ক্যাশ লাগবে।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমি লাইভে আসলাম একটা গুরুত্বপূর্ণ কথা
মামা আরে
আমার একটা মনের মানুষের দরকার। কোনো হৃদয়ন ব্যক্তি যদি থাইকা থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তুমি না খালি কোয়া দাও যে ভাই এই ওরা আপনি গাড়ি ভাড়া দিতে আসবেন,
আমার নাম সোনিয়া, বাসা রাজশাহী নওগাঁ।
আমার নাম হচ্ছে সোনিয়া, আমার দেশের বাড়ি
ওরা চলে যাবে।
কি ম্যাডাম?
রাজশাহী নওগাঁ।
না, তুমি কও যে আমি তো ভাই ফাঁকে আছি, আমি তো অনেক দূরে আছি, আমি তো আর দিতে পারতেছি না, যে অফিসে আছে ওর কাছে টাকা নেই।
আরে রে কার সাথে?
তুমি
বগুড়া, বগুড়া,
হ্যাঁ কও যে ওরা কিন্তু ওরা অফিসে অপেক্ষা করতেছে ভাই, আমি তো নাই, আমি থাকলে টাকাটা দিয়ে দিতাম,
বগুড়া সার্বিক নাম।
আমার ফ্যামিলিতে
কিন্তু ওর কাছে টাকা নাই, তো তো আপনি টাকা পাঠায় দাও ভাই, তো ওর না ওই নাম্বারেই টাকাটা দিলে পরে ওরা পাবে না, ওরা চলে যাবে ওরা।
আমার আম্মু আছে আর আমি একা। আমার কোনো ভাই বোন নাই, আমার বাবা নাই। তো যদি কোনো হৃদয়ন ব্যক্তি থাইকা থাকেন তাহলে আমাকে যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন।
আচ্ছা, তুমি খালি এই কথা কয়া দাও যে ভাই আমি তোমাকে দিলাম, ওর কাছে টাকা নাই, তো আমি তো অনেক ফাঁকে আছি
আমার একজন মনের মানুষের দরকার, বুঝছেন?
আমার কোনো পার্সোনাল ফোন নেই, ভাইয়াদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ভাইয়াদের
গ্রামের ভিতরে, আর ওর কাছে টাকা নাই, আপনি একটু দিলে
হ্যাঁ,
সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
পারে ওরা চলে যাবে, ওরা অফিসে আছে, সমস্যা নেই।
একটু একটু বসতে প্রশ্ন করে
এরকম। আমি দেবো, সমস্যা নেই। অবশ্য যে এই আপনি পাঠায় দিলি ওদেরকে গাড়িতে তুলে আসলে।
আমার কোনো পার্সোনাল ফোন নেই, ভাইয়াদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আর আমার কোনো পার্সোনাল ফোন নাই, ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আমারে পাবেন, যার পছন্দ হয়।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম। শেষ করে দেবেন।
লাইভে কেউ আসে না।
ফেসবুক বানাতো ফলোয়ার মাত্র 12 জন।
কে কোথা থেকে দেখছেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে ফোন দেবেন। আজকের দিনটা আমি আসি, বিকেলে চলে যাব। যদি কথা বলার ইচ্ছা থাকে তা এখনই ফোন দিয়ে কথা বলতে পারবেন, আর কমেন্টের মাধ্যমে সবাই জানান।
যাই হোক আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম আপু মনি, কেমন আছো তুমি?
সব বলছে।
খাওয়া দাওয়া করছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভাই আপনি ভালো আছেন কি না? আমি খাওয়া দাওয়া করি নাই, করব। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন ভাইয়া জানাবেন। কে কোথা থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আপনার বাসা কোথায় আপু মনি? আমার বাসা হচ্ছে রাজশাহী নওগাঁ, নওগাঁ। আপনি কোথা থেকে দেখতেছেন জানাইন। আর যদি কোনো ব্যক্তির ভালো লেগে থাকে আমাকে, তাহলে এই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়া কথা বলতে
আচ্ছা,
শেষ করে দাও।
পারবেন।
শেষ করে দাও।
10 মিনিট হলো না,
সমস্যা 10টা বেজে গেছে, রাখি কথা ভালো।
লোক দিলে পারবো না তো,
একবারে 20,000 দেখতো
এত ক্ষতি।
কি না
হুম।
পাবনা থেকে।
কি
ও আচ্ছা,
টিকটক দিয়ে লাইভ করে চ্যানেল খোলা লাগবে, লাগবে না একটু।
কে কোথা থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে কমেন্ট করেন।
নিয়ে আমার থেকে নিয়ে যাবেন।
আর যদি ভালো লেগে থাকে আমাকে জানাবেন, ঠিক আছে? বিবাহিত আপু মনি তুমি কি?
বেশি দিন।
না, আমি বিবাহিত না, আমার বিয়ে হয় নাই।
কয়টা? 8
তো বিয়ের জন্য আবেদন করতেছি, যদি কোনো ভালো ছেলেকে তাহলে আমি বিয়ে করব।
চাচা সিগারেট আছে, এটা তো ভালো হয়ে গেছে, একটু ভিডিও ভালো হয়ে গেছে।
যদি কিছু মনে না করতা।
নেট প্রবলেম, নেটের সমস্যা করতেছে একটু, কি করবো বলেন, নেট সমস্যা করে ঘরের ভিতরে। যাই হোক, আমার কথা কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা তাও জানাবেন। তো দ্রুত সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন। আমি বেশিক্ষণ থাকবো না, চলে যাব একটু পরে লাইভ থেকে। কথা বোঝা যাচ্ছে হালকা। আচ্ছা,
হ্যাঁ, কল ধরো।
তোমার পাশে কে? আমার পাশে আমার একটা ভাইয়া, যে আর মোবাইল ভাইয়াটা
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
দেখা যাচ্ছে না। ও আচ্ছা,
আচ্ছা, ওই যে ছবি পাঠিয়েছে আপনি দেখছেন?
কেমন আছেন?
আপনার মুখ ভালো মতন দেখা যায় না।
আচ্ছা, কিন্তু মেয়েটা অত্যন্ত অসহায় গরিব মানুষ, খুব ভালো। হ্যাঁ, আমি
কেন
খাওয়া দাওয়া
কথাবার্তা বলাই দিতে পারবো।
আমার মুখ দেখা যাচ্ছে না কেন? এই যে
এখন আমার অফিসে আছে, আপনি ভিডিও কলে দেখবেন, কথাবার্তা বলবেন, যদি পছন্দ হয় বিয়ে ব্যবস্থা।
এখন দেখতে পারতাছেন কি না তাও জানাবেন।
ভালো আছে?
বাড়ি হলো আপনার রাজশাহী রমা।
কি কর না, স্পষ্ট বোঝা যাইতাছে আপনার এখন বোঝা না, তার নেটের সমস্যা মনে হয়।
আচ্ছা। না, বাড়ি ওই তো খাওয়া দাওয়া করে বের হবো আর কি।
হ্যাঁ, বিয়ে হয়েছিল, স্বামীটা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে।
এই তো খাইতে বসবো এখন।
যদি আমাকে ভালো লাগে তাহলে এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ
রাত্রিতে খাওয়া দাওয়া করে আমি
না, ওই 2 দিন 2-3 দিন ধরে ভিডিও কল আজকে আপনি শেষ
করবেন। আর হচ্ছে আমার এমনি ফোন নাই, আমি আজকে চলে যাব, ঠিক আছে?
রাত্রিতে ফোন করো। হ্যালো, রাত্রিতে ফোন করো।
আর ফোন নাই, কথা বলবো না।
রাত্রিতে
যদি কারো কথা থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ।
ছবি দেখলে না, আপনি ভিডিও কলে দেখলে আপনার ফর্সা।
আমি 4টা বাজে চলে যাব।
9টার দিকে, বাংলাদেশের 9টার দিকে।
তাহলে একটু কথাবার্তা বলে দেখেন, কেউ যদি যোগাযোগ করতে চায়
বিটিভি চ্যানেল হয়ে গেছে
হ্যাঁ,
তাহলে একটা বিয়ের ব্যবস্থা করে দিবেন, মেয়েটা খুব ভালো হবে।
জিরা জিজিরা
আচ্ছা, খাওয়া দাওয়া মনে রাখবেন, তারপরে খাওয়া দাওয়া করে।
সমস্যা নাই ভাই, ওটা আমি দেখবো না।
বিটিভি চ্যানেল হয়েছে।
হ্যাঁ, ওটা আমি দেখবো না, আপুকে যতক্ষণ
ওকে।
নেট ঠিক আছে, আপনার ক্যামেরার সমস্যা।
বোঝানোর দরকার আমি বুঝাই দেবো। আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
কি এটা দাঁড়াইছে?
হুম।
না, আপনার দেশের বাড়ি কোথায়? আপনার বাড়ি রাজশাহীতে?
কোন জায়গায় আপনার দেশের বাড়ি?
আচ্ছা ঠিক আছে, 7টায় কথা হবে।
এটা না?
হুম।
ও, আপনার বাসা জয়পুরহাট।
আপনি একটু দিয়ে দেন, আপনি একটু দিয়ে দেন।
তুমি কেমন আছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে ভিডিও কল দিচ্ছি, হ্যাঁ, কল দিয়ে আপনার সাথে কথা বলবো।
কোন নাম্বারে যোগাযোগ করব? তোমার নাম্বার কোথায়? আসলে ভাই আমার ফোন নাই, আমি ফোন ইউজ করি না, আমার কোনো নাম্বার নাই।
ঠিক আছে।
আর এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা ভাইয়াদের, যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, তাই এই নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন। তোমার ফেসবুক আইডির নামটা বলো।
ছুটি দেন।
আর হয়েছে, শেষ করে দাও।